সোমবার সন্ধ্যায় রাজধানী মুক্তধারা অডিটোরিয়ামে নবীন কালচারাল একাডেমীর ষোলতম বাৎসরিক পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, HEADLINES TRIPURA NATIONAL-এর কর্ণধার তথা বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার সহ আরো অনেকে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা বলেন, সুস্থ সংস্কৃতির বিকাশের মাধ্যমে আমাদের চেতনা জ্ঞান সমৃদ্ধ হয়। আয়োজক কালচারাল একাডেমির তরফে সেই প্রচেষ্টা জারি থাকুক।
আমরা যত বেশি সাংস্কৃতিক চর্চা করব, যত বেশি এই কালচারাল বিষয়ে আমরা মনোনিবেশ করব, আমরা একটা সুস্থ স্বচ্ছ সমাজ ব্যবস্থা করতে পারবো। আমাদের যে লক্ষ্য, নেশামুক্ত সমাজ ব্যবস্থা করতে গেলে আমরা কিন্তু আমাদের এই ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে আবার পুনরুদ্ধার করতে হবে। একমাত্র ভারতবর্ষের এই কৃষ্টি সংস্কৃতি পারে আমাদেরকে একটা সুন্দর ত্রিপুরা উপহার দিতে।
যদি সুস্থ সংস্কৃতির সাথে, সুস্থ সংস্কৃতির মেলবন্ধনে যদি আপনারা যুক্ত থাকেন এবং সুস্থ সুস্থ সংস্কৃতির মধ্য দিয়ে যদি আপনারা বেড়ে ওঠেন, তোমরা যারা আছো, তোমরা যদি বেড়ে ওঠো, যারা গার্জিয়ানরা আছেন, আপনারা যদি ওদেরকে সুস্থ সংস্কৃতির মধ্যে দিয়ে বেড়ে তোলেন, তাহলে ওরাই হবে আমাদের আগামী দিনের সঠিক দিশারি। এবং একটা দেশ, একটা রাজ্য সঠিকভাবে সব দিক দিয়ে বিকশিত হয় যখন তার প্রজন্ম, নতুন প্রজন্ম সঠিক সঠিকভাবে সুন্দরভাবে বিকশিত হয়।